হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের একটা বিষয় জানাতে আসছি। বিষয়টা হলো, বাংলাদেশ থেকে অনেকেই দালাল চক্রের মাধ্যমে বিদেশ পাড়ি জমায়, আর যখন এই দেশ থেকে বিদেশে নিয়ে যায় তখন দালালদের আর কোনো খবর থাকে না, ইকামা, পাসপোর্ট এসব কাগজপত্রেরও কোনো খবর থাকে না। তো আপনারা বলতে পারেন যে বিদেশ চলে গেলে এসবের খবর না থাকার কারণটা কি? কারণটা হলো ভাই, কিছু কিছু দালাল আছে ভালো পাক না, এরা কাজ দেবে তো দূরের কথা, নিজেরাই কাজ পায় না, অথচ মানুষ নিয়ে যায় হাজার হাজার। তো এইসব মানুষ নিয়ে ওরা এমন ভোগান্তিতে ভোগায়, ওরা তিন চার মাস যাবৎ মনে করেন যে এক রুমের ভিতরে আটকায় রাখে, কাজ দেয় না ঠিকঠাক মতন, অত্যাচার করে, এই সেই অনেক বকে টকি। কিছুদিন আগেও একটা খবর বেরোইছে যে ওদের পাঁচ মাস ছয় মাস আটকায় রাখছে, কোনো খাবার টাবার কিছু দেয় না, ওদের জিম্মি কইরা বাসার মধ্যে টাকা ইয়া করে যে ওদের মাইরা ফালাইবো টাকা না দিলে, এই সেই কত কি। আর এই সব দালাল চক্রের মেন উদ্দেশ্যই হলো এই দেশ থেকে মানুষকে মিষ্টি মিষ্টি কথা বলে ওই দেশে নিয়ে যাবে, বলবে যে আমি ভালো জায়গায় কাজ দিব, ভালো বেতনে কাজ দিব। সোজা কথা, সব দালালের কাজই হলো আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলে রাজি করাবে, এরপর আপনি নিজেই মোটা অঙ্কের টাকা ওদেরকে দিয়ে বিদেশ পাড়ি জমাবেন, আর তখনই বুঝতে পারবেন কত দানে কত চাল। বিদেশ নিয়েই আপনাকে জিম্মি করবে, সোজা কথা, জিম্মি করে আপনার কাছ থেকে টাকা চাইবো, কাজ নাই, এই নাই, সেই নাই, কাগজপত্রের সমস্যা, কত বকি টকি, তখন আপনি দিতে বাধ্য, কারণ আপনি ওর কাছে বন্দি। তো এরকম ঘটনা আমার এলাকার ভাইবাদের সাথেও হয়েছে, অনেকেই গেছে বিদেশ একটা দালাল চক্রের মাধ্যমে, তো এই কাজগুলা করছে।
আমি একজন সৌদি আরব প্রবাসী। তো বর্তমানে সৌদি আরবে আমি অনেক বিপদে আছি। জামান দালালে আমার সৌদি আরবে আইনা এমন কোনো আমার কাজ কাম দেয় নাই, তারপরে কোনো আকামাও দেয় নাই। আর কইতেছে কোনো আকামা দিব না, আমার নিজের টাকা আকামা বানাইতে হইব। দেশে থাকতে তার সাথে কথা ছিল, আমার আকামা দিব, কাজ কাম দিব। আর এখন বর্তমানে কিছুই দিতেছে না। আর কিছুক্ষণ আগে আমার বাড়িতে বয়স পাঠাইছে, আমার বড় ভাইয়ের বলে দেখে নিব। আমার বড় ভাইয়ের সাথে যেমনে পারছে এমনি কথা কইছে, অনেক গালাগালি করছে।
তো এই হলো কাহিনী, বিদেশ নিয়ে মানুষে কাজ তো দিব দূরের কথা, এখন আবার থ্রেট দেয় যে এই করবো সেই করব। তো কিছুদিন আগেও একটা নিউজ বেরিয়েছে যে দুইটা ছেলেরে বিদেশ নিয়ে আটকায়া টাকার টাকা চাইছে, টাকা দেয় নাই, তারপর গুলি করে মাইরা ফেলাইছে। এরকম নিউজ ভাই প্রতিনিয়তই হইতাছে যে কত কি ভাই, যেগুলা নিউজ হইতাছে এগুলো আমরা খবর পাইতাছি, আর যেগুলা নিউজ না হয় আইসা পড়তাছে দেশে, ওদের ভাই কি অবস্থা, এরকম তো এভেলেবেল আছে। তো এখন আসি আসল কথায়, আমি এই ভিডিওটা করতাম না, তো অনেক কষ্টের পর ভাই এই কথাগুলো আমার বলতে বলতে হইতাছে। আমার খুব কাছের ভাই বাদার ছয় সাত জনকে আমারই গ্রামের এক বড় ভাই, তার নাম হচ্ছে জামান, সে বিদেশ নিয়ে গেছে। তো জামান বড় ভাই, আপনি যেই কাজটাই করছেন নিজের এলাকার মানুষের সাথে একদমই ভালো করেন নাই, খুবই খারাপ করছেন এবং এখনও করতেছেন।
যাদের যাদের বিদেশ নিচ্ছেন আপনি, সবার সাথেই কথা বলছি, তো আপনার ভালো কেউ বলে নাই, সবাই আপনার খারাপ বলছে। আপনি এদের কাজ দেওয়ার কথা বলে নিয়ে গেছেন বিদেশে, একটা লোকেরও কাজ দিতেছে না ঠিকঠাক মতন। ইকামা করে দেওয়ার কথা ছিল, একটা লোকেরও ইকামা করে দেন নাই। বড় কথা হলো ভাই, আপনি এই মানুষগুলারে মানুষই মনে করেন নাই, শিয়াল কুকুর মনে করছেন। যদি শিয়াল কুকুরই মনে না করতেন ভাই, তো চার পাঁচ মাস হয়ে গেছে এদের একটা ব্যবস্থা করতেন, এদের এমনি এমনি বসায় রাখতেন না। তো আপনি একটা আপনার ভিডিওতে বলছেন যে আপনার কাছ থেকে নাকি কেউ কেউ নিজের ইচ্ছায় চলে গেছে। ভাই নিজের ইচ্ছায় চলে যাবো নাকি বালছি রাখাইবো? ওরা তিন চার মাস ধরে বসে রইছে, কোনো কাজ টাজ কিছু দেন না, ইকামা করে দেন না। ইকামা যে করে দেন না, আর পুলিশ ধরলে তো লাত্তি মেরে বাংলাদেশে বাড়াই দেবে, এটা আপনিও খুব ভালো করে জানেন। সিটারি ব্যবসা কম সময় ভালোই শিখছেন, তাও আবার নিজের এলাকার মানুষের সাথে। সবার মনেই অনেক কষ্ট, আপনার অনেক বিশ্বাস করে ভাই টাকাগুলা দিছিল, আপনি যেই কাজটা করছেন সবার সাথে একদমই ঠিক করেন নাই। কথায় আছে না, সুযোগের সদ্ব্যবহার, তো আপনার সুযোগের সদ্ব্যবহারটা করছেন, তো নিজের স্বার্থের জন্য আর কি করছেন, কারো ভালোর জন্য না। যাই হোক, আমি এখানে ভাই থার্ড পারসন, তো যাদের বিদেশ নিছেন এদের সাথে আমি ছোট থেকে বড় হয়েছি, তাই এদের জন্য খারাপ লাগে আমারও। আপনার ভিতরে যদি ভাই মানুষত্ব বলতে কিছু থাকে, তো আপনি এদের কাজের ব্যবস্থাটা করে দিবেন খুব তাড়াতাড়ি, আর ইকামারা ঠিক করে দিবেন। তো বড় ভাই, আপনি যেমন স্বপ্ন নিয়ে বিদেশ গেছেন, এরাও ছোটখাটো একটা স্বপ্ন নিয়ে মনে করেন বিদেশে গেছে, তো এদের স্বপ্নটা কেন ভাঙতাছেন ভাই? আপনারা বিশ্বাস করেই তো গেছে, তাই না? তো কেন ভাই এমন আচরণ এদের সাথে করতেছেন? এই বিষয়টা নিয়ে আমাদের গ্রামের মধ্যেও খুব তুলকালাম চলতেছে, আপনি খুব ভালো করেই জানেন। এখন ভাই আপনার ইচ্ছা আপনি কি করবেন, মানুষের টাকাই ভাই সব না। আপনি তো ভাই টাকা পাইয়া মানুষ ভুইলা গেছেন, এখন মানুষ আর মানুষ দেখেন না। আর এরা তো ভাই এক প্রকার বিদেশের হালই ছাইরা দিচ্ছে। বিশ্বাস করেন ভাই, ছোট ঝামেলা থেকে বড় ঝামেলা হয়, তো আপনি এদের একটা ব্যবস্থা কইরা দেন। আর যত বুং বাং ওই ভাই বুঝান, আপনারা মানুষ আর বিশ্বাস করে না, কারণ আপনি যে ছিটাইটা করছেন সবার সাথে, আপনি সবার মন থেকে একবার উঠে গেছেন। এই সিটাইটা বা এলাকার মানুষের সাথে করাটা একদমই ঠিক হয়নি। আপনাকে সত্যি কথা বলতেছি ভাই, আমি নিজের মন থেকে বলতেছি। তো সবশেষে একটা কথাই বলতে চাই, যারা বড় ভাই, চাচা, মামা, খালুদের কাছ থেকে বিদেশে যান, একটু যাচাই কইরা যাইবেন। তো আমার বাবাদের এর মতন এমন বিপদে গিয়ে পড়বেন না ভাই। বিশ্বাস করেন, যাদের সাথে কথা বলি আমি, মানে এদের সাথে কথা বললে আমার নিজের চোখ দিয়েই পানি বের হয়ে যায়, যে কি বলবো ওর সাথে কথা, যে যে কিনা তিন মাস চার মাস ধরে একটা রুমের ভিতরে বন্দি, খাইতে পারে না ঠিকঠাক মতন, বাইরে বের হলেই মনে করেন যে পুলিশে ধইরা দেশে পাঠাই দিব, কি একটা প্যারা। তো এই প্যারা নিয়ে তো আর বিদেশ করা যায় না ভাই। তো এত কষ্ট করে ভাই টাকাগুলা জমায়া বিদেশ মানুষ যায় একটু শান্তির জন্য, তো বিদেশে গিয়া যদি আরো অশান্তি বাড়ে ভাই, তখন তো ভাই কারোরই শান্তি লাগে না, ফ্যামিলিরও না, নিজের কাছেও না। আর সব কিছু যাই না বুঝাও ভাই, যারা এইসব বিপদের মধ্যে নিয়ে মানুষে ফালায়, এরা ভাই মানুষ না, এরা জানোয়ারের থেকেও খারাপ। আরেকটা কথা বলি, আপনার টাকা আপনার সময় একটু সঠিক জায়গার মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, একটু যাচাই করে দিবেন, তাহলে আর আপনার এইরকম পরিস্থিতির মধ্যে পড়তে হইব না আমার বাবাদের মতন। ওরা ভাই খুব কষ্টে আছে।
এই যেই দালালের নিচে, এই দালালে কি বলবো এখন, সে নিজের স্বার্থের জন্য এইসব কাজগুলা করছে, নয়তো একটা মানুষ এইসব কাজ করতে পারে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।